চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব C-704 ও সি সিরিজের চীনা উৎপত্তির পুরনো অ্যান্টি-শিপ মিসাইলগুলো সম্পর্কে। এই ধরনের ক্ষেপণাস্ত্রগুলো মুক্ত উৎসে পাওয়া তথ্য ও রপ্তানি সংস্করণগুলোতে ছড়িয়ে থাকা প্রতিবেদন থেকে জানা যায় এবং অনেক নৌবাহিনীতে সীমিত ক্ষমতা ও কস্ট-ইফেকটিভ সমাধান হিসেবে ব্যবহৃত হয়েছে। সি সিরিজ ছিল চীনের প্রারম্ভিক সমুদ্র উপত্যকাভিমুখ ক্ষেপণাস্ত্রগুলোর পরিবারের অংশ। SY-1 ছিল তৎকালীন সময়ে মাছি চিহ্নিত প্রজন্মের অনুকরণে নির্মিত একটি নকশা, যেখানে C-704 পরবর্তী উন্নত সংস্করণ হিসেবে বর্ণিত হয়, যাকে কেবল শরীরের ও গাইডিং সিস্টেমে পরিবর্তন করে আলাদা করা হয়েছে। রপ্তানির সময় ভিন্ন নাম ও ব্লক কনফিগারেশন ব্যবহৃত হয়েছে, তাই বিভিন্ন প্রতিবেদনে একে অন্য নামে উল্লেখ পাওয়া যায়। স্ট্রাকচারালি এসব ক্ষেপণাস্ত্র সাধারণত ছোট ও মাঝারি আকারের বডি, একক উচ্চ বিস্ফোরক হেড, একটি এখতিয়ারযোগ্য গাইডিং সেটআপ নিয়ে থাকে। C-704 মূলত ক্ষুদ্র ও মাঝারি সাইজের টার্গেটের বিরুদ্ধে ডিজাইন করা হয়েছে, যেমন ছোট ক্লাসের যুদ্ধজাহাজ, টর্পিডো বোট বা স্পেশাল অপারেশনাল লক্ষ্য। ওজন ও আয়তন তুলনায় কম হওয়ায় এগুলো ছোট নৌকায় বা কাস্টাল ব্যাটারিতে সহজে স্থাপনযোগ্য, ফলে নির্দিষ্ট অপারেশনাল শর্তে দ্রুত মোবিলিটি দেয়। বিস্ফোরক হেড সাধারণত পর্যাপ্ত ক্ষতি করার মতো ডিজাইন করা হলেও এগুলো বড় যুদ্ধজাহাজ ধ্বংসে সীমিত, বরং ক্ষতির মাধ্যমে অচল করা বা মিশ্রণ সহায়তার কাজে কার্যকর। নির্দেশনা ব্যবস্থা বিভিন্ন ব্লকে বদলায়। কিছু সংস্করণে ইনফ্রারেড সিকিউন্স, টিভি হোমিং বা সক্রিয় রাডার হোমিং ব্যবহৃত হয়েছে, যা লক্ষ্যপথ নির্ধারণে সহায়তা করে। প্রাথমিক পর্যায়ে সি সিরিজের তুলনায় সিম্পল গাইডেন্স ছিল, পরে C-704 সিরিজের সেন্সর এবং ইলেকট্রনিক সিস্টেম হালকা পরিমাণে উন্নত করা হয়েছে। রেঞ্জে ভিন্নতা আছে। কিছু রিপোর্টে C-704 এর কার্যকর রেঞ্জ প্রায় 35 থেকে 170 কিলোমিটার পর্যন্ত ভূমিকায় ভিন্নতা দেখায়, যদিও রপ্তানি ও প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে অনেক অপারেটররা ন্যূনতম রেঞ্জে ব্যবহার করেছে। গতি সাবসনিক পর্যায়ে থাকে, ফলে গতিশক্তি ও টেকনিক্যাল স্পেসিফিকেশনে আধুনিক উচ্চগতির ক্রুজ ক্ষেপণাস্ত্রের তুলনায় কম। ইন্টিগ্রেশন সহজ এবং রপ্তানির দিক থেকে বহুল প্রচলিত হওয়ায় এগুলো বিভিন্ন দেশের নৌবাহিনীতে দেখা যায়। রপ্তানিকৃত সংস্করণগুলোতে mounting, launcher, wireless command link ইত্যাদিতে সামান্য পরিবর্তন হয়ে থাকে, যাতে স্থানীয় প্ল্যাটফর্মের সাথে মানানসই করা যায়।
বাংলাদেশ সহ অন্যান্য ক্ষুদ্র ও মাঝারি নৌবাহিনীর ক্ষেত্রে এই ধরনের সিস্টেম কস্ট-ইফেকটিভ উপায় হিসেবে বিবেচিত হয়েছে, কারণ তুলনায় কম ব্যয়বহুল হওয়া সত্ত্বেও তারা উপকূলীয় প্রতিরক্ষা এবং কনসার্টেড ছোট টার্গেট রূপে যথেষ্ট সেবা দিতে পারে। ক্ষমতা ও সীমাবদ্ধতা দুটোই স্পষ্ট। সুবিধার মধ্যে রয়েছে সহজ রক্ষণাবেক্ষণ, কম প্ল্যাটফর্ম রিকোয়ারমেন্ট ও রপ্তানির ইতিহাসের কারণে ভিন্ন সরবরাহ ও সার্ভিস অপশন পাওয়া। সীমাবদ্ধতার মধ্যে আছে সমসাময়িক এয়ার প্রতিরক্ষা বা ইলেকট্রনিক ওয়ারফেয়ার উন্নত প্রতিরোধে কার্যকারিতা হ্রাস, সাবসনিক গতি এবং তুলনামূলকভাবে ছোট হেড, যার ফলে বৃহৎ যুদ্ধজাহাজের বিরুদ্ধে মারাত্মক ক্ষতি নিশ্চিত নয়। ইলেকট্রনিক জ্যামিং, ডিকয় ও আধুনিক চেঙ্খাল প্রক্রিয়ার বিরুদ্ধে সুরক্ষিত করার জন্য সেগুলোকে আপগ্রেড করা দরকার, যা সব অপারেটরের পক্ষে সহজ বা সস্তা নাও হতে পারে। পরিবর্তিত কনটেক্সটে C-704 ও SY পরিবারের ক্ষেপণাস্ত্রগুলোকে কখনোই আধুনিক মহাকাশ বা উচ্চগতির ক্রুজ ক্ষেপণাস্ত্রের বিকল্প হিসেবে দেখা উচিত নয়। বরং এগুলোকে ছোট পরিবেশে নির্দিষ্ট কৌশলে প্রয়োগ করা যায়, যেখানে খরচ, কার্যকারিতা ও মোবিলিটি বেশি প্রাসঙ্গিক। নৌবল একটি অংশ হিসেবে এগুলো কাস্টাল ও কনজেস্টেড জলরাশিতে আচার্য প্রদর্শন করতে পারে, যেখানে বড় ক্ষেপণাস্ত্র ব্যবহারের সীমাবদ্ধতা আছে। ভিডিওতে বক্তারা যদি এগুলো নিয়ে আলোচনা করেন, তবে উৎসভিত্তিক তথ্য, নির্ভরযোগ্য ওপেন সোর্স রিপোর্ট ও ছবি ব্যবহারের পরামর্শ দেব। স্পেসিফিক টেকনিক্যাল পরিসংখ্যান ব্যবহার করার সময় সতর্ক থাকা প্রয়োজন, যাতে সংবেদনশীল অপারেশনাল তথ্য শেয়ার না করা হয়। সমাপনী মন্তব্য হিসেবে বলা যায় যে C-704 ও সি সিরিজ নৌ প্রতিরক্ষায় একটি অতীতের প্রমাণীকৃত পাথেয়, যা যথোপযুক্ত কনফিগারেশন ও সীমায় কার্যকর হতে পারে, কিন্তু আধুনিক পরিস্থিতিতে সীমাবদ্ধতাগুলোও যথেষ্ট প্রাসঙ্গিক। এই ভিডিওটি যদি উপভোগ করেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।